এরকম ভোট পেয়েছে শুরু আমি যা পরিষ্কার বুঝেছি যে তৃণমূল কংগ্রেস সাপের পাঁচ পাঠবে বুঝতে তারা চারটে ভোট পেয়েছে মানে তাদেরকে মানুষ যাফিসাই করার বিরোধীদের ওপর অত্যাচার করার দায়িত্ব দিয়েছে

দ্বীপের মতো কোনো একটা এলাকা সেটা আজ থেকে বেঁচে থাকলো এটা হয় ফলত পলিটিক্যাল পোলারাইজেশনের ভোট যদি হয় সেটা কালিম্পং থেকে সুন্দরবন সর্বত্রই সেভাবে হয় আমার ধারণা হয়েছে মেজরলি কিছু কিছু জায়গা আমরা আমাদের পকেট আমরা ভোট বাড়িয়েছি আমরা মানুষের কাছে যেখানে আমাদের পার্টি বেশি গেছে কোথাও কংগ্রেস বেশি গিয়েছে সেই জায়গাগুলো খানিকটা রিটেন করা গেছে কিন্তু গোটা পশ্চিমবঙ্গের ট্রেন্ড যা ঘুরছি ভাগর তো তার বাইরে নয় ন্যাচারালি ট্রেন্ড হয়েছে তৃণমূল এবং বিজেপির মধ্যে ট্রেন্ডটা ভাগ হচ্ছে আমাদের এটা থেকে লেসেনটা নেওয়ার যে আমাদের পার্টিকে খাটতে হবে আর বিজেপিটা বলছে এই যে শূন্যতা তৈরি হচ্ছে আস্তে আস্তে আমাদের কথাগুলো বেশি করে পৌঁছে প্রতিবাদী একাধিক মুক্তি বিভিন্ন লোকসভা কেন্দ্রে বামে ড্রাইভার প্রার্থী করেছে এবং একটা অন্যতম এজেন্ডা ছিল শিক্ষা দুর্নীতি রেশন দুর্নীতি গরু পাচার দুর্নীতি কয়লা পাচার দুর্নীতি তাহলে কি কোনটাই আলটিমেটলি মানুষের মনে দাগ কাটতে পারলে না আমার মনে হয় না আপনি এখনো পুরো রেজাল্ট পাইনি তৃণমূলের বিপক্ষে নিশ্চয় একটা সাফিসিয়েন্ট নাম্বার অফ ভোটস আছে সব পার্টি মিলিয়ে তৃণমূলের বিরুদ্ধে ভোট দিয়েছে এখন একটা সেকশন আছে আমি নিশ্চিত দুর্নীতি যেভাবে হয়েছে বা অন্য বেনিয়ম অনিয়ম যা হয়েছে তাতে মানুষ বিরক্ত যে মানুষ বিরক্ত সেই মানুষকে খাটো করার

আপাতত যা সিঙ্গল লাইনে বোঝা যাচ্ছে গোটা দেশ জুড়ে বিজেপি প্যাচে পড়ছে আমাদের রাজ্যে বিজেপি প্যাচে বিজেপি কমা মানে দাঙ্গাবাজির কথাগুলোর পরিসর কমা ন্যাচারালি আগামী দিনে জিনিসের দাম চাকরি শিক্ষা স্বাস্থ্য এই কথাগুলোর স্পেস বাড়বে না আমরা বিবি লুক ফরওয়ার্ড যে আমরা কীভাবে এই কথাগুলো মানুষের কাছে বেশি নিয়োগ দুর্নীতি এই জিনিসটাকে আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন নিউজ প্রাইম টাইমস আপনাদের সাথে আপনাদের পাশে